নমস্কার। কেমন যাবে 2024 সালে এপ্রিল মাস তুলা রাশির? প্রকৃতিগত দিক থেকে এরা চর প্রকৃতি এবং এরা বায়ু কারক। এই রাশিটা অদমনীয় চরিত্র এবং চর প্রকৃতি হওয়ায় এবং মনের দিক থেকে অতিরিক্ত দুর্বলতা থাকায় কিছুটা বিদ্যুৎ পলায়ন, স্বেচ্ছাচারী এবং মানে লোকের সঙ্গে জেতার যে স্বভাবটা এদের জীবন অনেকটা ক্ষতি করে দেয়। জেতাটা তাদের কাছে একটা যেন কর্তব্যের মধ্যে তর্ক পড়া, নিজেরা নিজেরা বিশ্বাস করবেন, তার বাইরে তারা কেউ যাবে না। এটা তুলা রাশি একটা ধর্ম। এই তুলার কারোর সঙ্গে মানে এই কারো কোন রাশির সঙ্গে এরা খুব পেরে উঠতে পারে না। এদের প্রধান মারক হচ্ছে মঙ্গল, যার জন্য এই তর্ক বিতর্ক বা এই জেদি কারক থাকায় এরা সহজে সংসার জীবনটা খুব একটা সুখের মুখ দেখতে পারে না। তবে বহির্জগতে অর্থ বিনিময়, ডাক্তারি বা শিল্পকলা, ওকালতি এদের পক্ষে কিন্তু এরা খুব নাম করে নেয়। বা কেমন যেতে পারে এই রাশিটা জানার আগে বর্তমান সৌরমণ্ডলের যে অবস্থানটা একটু বলে নেব। পঞ্চম ভাব আমূল ত্রিকোণে বসে আছেন শনি, সঙ্গে আছেন এদের প্রধান মারক মঙ্গল, পঞ্চম গৃহে বসে আছে। এটা এই রাশিটারও ত্রিকোণ, ত্রিকোণ এই শনিটা আবার কেন্দ্রপতি। সপ্তম গৃহে বসে আছে বুধ এবং বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু এদের শত্রু এবং বুধ এদের বন্ধু এবং রাজ্যরক্ষারী কর্মাধিপতি। এদের ষষ্ঠ গৃহে বসে আছে রবি, শুক্র, রাহু একসঙ্গে। আর রাষ্ট্রাধিপতি নিজে বসে আছেন এই এতে আপনার ষষ্ঠ গৃহে। কেতু বসে আছে দ্বাদশ বা সোজা ক্ষেত্রে। তা কিছু কিছু দিক থেকে এদের অত্যধিক পজিটিভ ভাব থাকবে। কোন দুটো ক্ষেত্রে এদের পজিটিভ ভাব থাকবে?
এবং কোনটা আবার নেগেটিভ এদের হতে পারে সে বিষয়ে আসবো। আসার আগে বলবো, যদি আজকে আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই বলবো আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে একবার অল নোটিফিকেশনে অন করে দেবেন। এই চর প্রকৃতির এই তুলা রাশি, এরা কিন্তু ইতিহাস বা অঙ্ক বিষয় যদি নিয়ে লেখাপড়া করে, এরা কিন্তু ভীষণ সুনাম অর্জন করে। কিন্তু জীবনের, তাদের সংসার জীবনের যে অঙ্কটাকে তারা কিন্তু মিলাতে তাদের ভীষণ কষ্ট হয়। কারণ প্রতি কটা ক্ষেত্রে এরা তর্কে বিতর্কে জড়িয়ে পড়ে, তার ফলটাও কিন্তু এরা পায়। দুঃখ চটকে সহ্য করতে পারে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তারা দুঃখ পায়, অল্পতে তারা ভেঙে পড়ে। এই সপ্তমে বুধ এদের একটা বিরাট রাজযোগ সৃষ্টি করেছে। বৃহস্পতি তা পূর্ণ দৃষ্টি দান করলেও কিন্তু এই শুক্রের উপরে যত না প্রভাব পড়ছে, বুধের প্রভাব কিন্তু এই শুক্রের উপরে খুব শুভ। বর্তমান ষষ্ঠ গৃহে রবি বসে থাকছে এবং রাশাধিপতি নিজে রয়েছে। এটা কিন্তু একটা খুব শুভ যোগ নয় এবং শুভকারক নয়। মূল ত্রিকোণে প্রধান মারক মঙ্গল তাকায়। আপনারা পেটের অসুখে ভুগতে পারেন, লিভার, থাইরয়েড বা রক্তবাহিত কোনো রোগ আপনাদের হতে পারে। আপনারা কিছুটা ফ্যাটি হতে পারেন। খাদ্য বিষয়ে সাবধান থাকা আপনাদের একান্ত অবলম্বন করা দরকার। এবং কোনো কোনো বিষয়, কোনো কোনো ক্ষেত্রে আপনাদের একটা কোনো জটিল অপারেশন হওয়ার যোগ দেখা যায়। যদি কেউ রক্তবাহিত কোনো প্রকার জটিল রোগে ভুগে থাকেন বা থাকছেন বা কারোর হয়তো শুরু হতে যাচ্ছে, একটু চেষ্টা করে দেখে নেবেন, তাহলে কিন্তু তারা চিকিৎসা ক্ষেত্রে অল্প চিকিৎসাতে তারা সুস্থ হয়ে উঠতে পারে। সেই কারণে বলছি, এখন থেকে যদি আপনারা সাবধান হয়ে যান, এই রক্তবাহিত রোগ বা পীড়া থেকে আপনারা কিন্তু মুক্তি লাভ হতে পারেন।
এবার আপনাদের যে ক্ষেত্রে আসবো, দ্বিতীয় দ্বাদশ ক্ষেত্রে কেতু, এটা শয্যা ক্ষেত্র বটে এবং বৃহস্পতি বসে সপ্তম গৃহে। অর্থাৎ বর্তমান সময় আপনাদের সংসার জীবনে কোনো রকম মিল মলিনতা দেখা যায় না। সংসার জীবনে বেশ কিছু অশান্তি ভরে যাবে আপনাদের এপ্রিল মাস, এবং আগামী 14ই এপ্রিল যখন রবি এসে এখানে যুক্ত হবেন সপ্তম গৃহে, তখন কিন্তু এই জটিল ভাবটা আরও কিছু বৃদ্ধি পেতে পারে এপ্রিলের শেষ দিকটায়, অর্থাৎ 14-র পরবর্তী অংশ থেকে। এবার হচ্ছে আপনাদের এই পঞ্চম গৃহে মঙ্গল, মানে প্রধান মারক মঙ্গল থাকায় আপনাদের পথে ঘাটে অগ্নি বা জল থেকে সাবধানে থাকা খুব প্রয়োজন। কেন মূল ত্রিকোণে মঙ্গল মানে হচ্ছে আপনাদের অন্যমনস্কতা করে দেবে বা ভুল ডিসিশন নিতে সাহায্য করবে এই মঙ্গল। এই মঙ্গল যখন ভুল ডিসিশন নেয় তখন মানুষের দুর্ঘটনা, অগ্নিতে পীড়া বা আপনার জলের মধ্যে দুর্ঘটনা, রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট, এইসব ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটে। সপ্তমে বৃহস্পতি বুধ একসঙ্গে আছে, ঢুকবে রবি, এরা তো কিন্তু আপনাদের অর্থ এবং বুধের উপর একটা প্রভাব ফেলবে। তাতে কিন্তু আপনাদের মানে সংসার জীবনের মানে যে কষ্টটা সেটা একটু কিছুটা আপনাদের আরো বাড়বে। আনন্দের বিষয় একটা, আপনাদের একাদশ গৃহে শনির একটা পূর্ণ দৃষ্টি রয়েছে। এই মূল ত্রিকোণে শনি মানে খুব শুভ কারক শনি। একাদশ ক্ষেত্রে যদি শনির দৃষ্টি পড়ে তাদের অর্থ উপার্জনে কোনো রকম বাধা সৃষ্টি হয় না। কিন্তু এখানে শনির যখন দৃষ্টি অর্থদান হবে তখন আপনাদের কোন কোন ক্ষেত্রে থেকে আপনারা আয় বা অর্থ উপার্জন করতে পারবেন। মনে রাখবেন, অর্থ কোনোদিন আকাশ থেকে পড়ে না। আমি আপনাদের বলতে পারি সুযোগটুকু, এই প্রবণতাটুকু কর্ম কিন্তু আপনাকে করে নিতে হবে। আপনি যদি করেন তবেই হবে। যদি মনে লটারি টিকিট কেটে বসে থাকবো, আপনার লটারি লাগবে, ভুল পথ করবেন না। এটা একটা যোগ মাত্র প্রবণতা।
এইটা যদি আমাকে বলে দিচ্ছি, আপনার সেই মতো যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনাদের মধ্যে এই প্রবণতাটুকু আসবে বা আপনার ফল লাভ করবেন। এই একাদশ ক্ষেত্রে যারা বলবো ডাক্তার, যারা ওকালতি পেশা করেন, যারা প্রমোটারি শিল্পে রয়েছেন, তাদের জন্যে কিন্তু এই শনি একটা বিশাল শুভত্ব আরও ধারণ করছে, অর্থাৎ আপনাদের অর্থের প্রাচুর্যতা বৃদ্ধি পেতে পারবে। কিন্তু মনে রাখবেন, শুক্র যখন শনির রাজা, শুক্র যখন শনির থেকে অর্থ লাভ করছেন, তখন কিন্তু সেই রস্তটা সৎ হতে হবে। চুরির পয়সায় কিন্তু বড়লোক হওয়ার চেষ্টা করবেন না। অবশ্য আপনাকে বলছি না, যারা করেন তাকে বলছি। আমার বলার উদ্দেশ্য সেটা নয়। অনেকেই ভুল বোঝেন, তার জন্য কথা নিয়ে বলে দিলাম। এবার এই শনিটা যখন একাদশ গৃহ দান মানে দৃষ্টিদান করছেন, তখন এই কেন্দ্রপতি যখন মানে মানে কে মানে ত্রিকোণপতি যখন এতে রয়েছে, আপনার কেন্দ্রস্থানে রয়েছে, বা কেন্দ্রপতি যখন ত্রিকোণস্থানে থাকে, তখন এই রাশিটার তখন আমাদের রাশির ওপরে বা আমার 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 লগ্নের ওপরে একটা শুভত্ব আকার ধারণ করে। এখানে শনির ক্ষেত্রে ঠিক তাই, শনি নিজে কেন্দ্রপতি এবং ত্রিকোণপতি, সে ত্রিকোণস্থ ত্রিকোণভাবে রয়েছে এবং কেন্দ্রস্থ ত্রিকোণভাবে রয়েছে। এই শুভত্ব আকারটা কিন্তু শনির থেকে আপনারা যথেষ্ট পরিমাণে ভালোভাবে পাবেন। এবার আর একটা বিষয় আপনাদের জেনে রাখা দরকার, যখন সংসার জীবনে একটা অশান্তির কারকের কথা বলছি, তখন যদি আপনার সংসার হয়ে না থাকে তাহলে কি করে অশান্তিটা হবে? এক্ষেত্রে কিন্তু ঠিক তাই, বিবাহের একটা যোগ সৃষ্টি করছে এই বৃহস্পতি এবং বুধ একত্রিত হয়ে। সম্ভাব্য ক্ষেত্রে যদি আপনাদের কেউ প্রেমে পড়ে থাকেন বা বিবাহ ক্ষেত্রাদি ক্ষেত্রে আপনাদের যোগাযোগ চলছে, কথা ফাইনাল হতে পারে এবং বিবাহ যোগ আমাদের সৃষ্টি হতেই পারে। এটা নিয়ে বিশেষ কোনো হাউতাশ হওয়ার কথা নয়। এবার বলো শিক্ষাক্ষেত্র। শিক্ষাক্ষেত্রে কিন্তু তুলা রাশির এবার একটা মনোচঞ্চল যোগ থাকছে, স্মৃতিভ্রম ঘটছে, কিছুটা ভুল হচ্ছে, বিশেষ করে হায়ার এডুকেশন বা লোয়ার এডুকেশন যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়ছেন তাদের ক্ষেত্রে বলবো এবারটা কিন্তু এই মাসটা পার্টিকুলারলি এই মাসটা আপনাদের কিন্তু একটা মানে চাপ থাকবে। কেন কেউ ভুলো মন হবে, ভুলে যাবেন, মনটা চঞ্চল হয়ে উঠবে।
তখন কিন্তু আপনাদের লেখাপড়া অমনোযোগ হতে পারে। শরীর স্বাস্থ্য আগেই বলে দিয়েছি, রক্তবাহিত কোনো রোগ, লিভার, খাদ্য একটু সংযম করে চলবেন। আর বিশেষ কিছু বলবো না এই রাশি বিষয়ে। শেষ করব আজকের অনুষ্ঠান, ফিরে আসব অন্য কোনো বিষয়, অন্য কোনো রাশি বিষয়, অন্য কোনো এপিসোডে। আজকের মতো শেষ করলাম। নমস্কার।